হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবতেও পারবে না আজকে যে আমি এটা কি ভাজি করলাম। বাড়ির সকলকে প্রায় চমকে দিয়েছি, ওরা তো ধরতেই পারেনি কেউ যে আমি আজ এটা কি ভাজি করলাম। তো তোমরাও কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝবে আজ আমি কি দিয়ে এত দুর্দান্ত ভাজিটা করছি। হ্যাঁ, দেখতেও যতটা লোভনীয় খেতেও হয়েছিল ততটাই ভালো। কি দেখে হয়তো এতক্ষণে চিনেই গেছো। হ্যাঁ, এগুলো হচ্ছে মূলো। মূলোগুলো প্রথমে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি খোসা, তারপর দেখো গ্রেটার দিয়ে একদম চিকন চিকন করে গ্রেট করে নিয়েছি। এভাবে নিরামিষ দিনে যদি এই মূলো ভাজিটা করো না, কেউ বুঝতেই পারবে না যেটা মূলো, মূলোর গন্ধটাই তো থাকবে না। তো দেখতে থাকো ভিডিওটি। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে নতুন একটি রান্নার সাথে স্বাগত জানাচ্ছি। দেখো গ্রেট করা হয়ে গেলে তারপর কিছুটা নুন মাখিয়ে রাখবো, কিন্তু ওই পাঁচ সাত মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। কিছুক্ষণ রেখে দেবে, দেখবে প্রচুর পরিমাণে জল উঠবে। এই জলটা চিপে ফেলে দেওয়ার কারণে ভাজিটাও হবে কিন্তু দারুণ খেতে, আর রান্নাটাও করতে হবে খুবই সহজ। এভাবে দেখো এখনই কিন্তু জল বেরিয়ে যাচ্ছে নুনটা মাখাতে মাখাতে। তারপর জলটা ঝরিয়ে নিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ একদম ঝরিয়ে নিয়েছি। সামান্য উপর থেকে হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে কড়া গরম, তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। হ্যাঁ, এখানে শুকনো লঙ্কা পাঁচফোড়নের যে স্মেলটা রয়েছে সেটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। তোমরা চাইলে এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারো, কিন্তু আমি দুটো দিয়ে খেয়ে দেখেছি পাঁচফোড়নেরটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তারপর যখন পাঁচফোড়নটা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিলাম মূলোটা। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে। রান্নাটির প্রসেসিংটাই বেশি, রান্নাটা করতে কিন্তু ঠিক ততটা সময় লাগে না। তারপর ভালো করে কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে হালকা ভেজে নিতে হবে। আর হলুদটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, কারণ মূলোতে হলুদ একদমই ভালো লাগে না খেতে। যতটা কম পারা যায় ততটা কমই দেওয়ার চেষ্টা করবে। তারপর পাঁচ সাত মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের এই ভাজিটা। আর সব শেষে দিয়ে দিতে হবে এখানে স্বাদ অনুসারে চিনি। চিনিটা কিন্তু অ্যাড করতে একদমই ভুলবে না, তাহলে কিন্তু স্বাদটা কম হবে। এখানে কিন্তু মূলোর নিজস্ব কোনো স্বাদ নেই, এটাকে স্বাদের তৈরি করতে হবে, তাই চিনিটা দিতেই হবে। চিনিটা দিয়ে আর কিছুক্ষণ দু তিন মিনিট নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের এই মূলো ভাজি। অবশ্যই কখনো ট্রাই করবে, এখন মূলোর সময়। তো কেমন হয়েছে রান্নাটি জানাতে ভুলবে না। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রান্নার সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলকে। নমস্কার।